নমস্কার বন্ধুরা, GREEN-TECH GUIDE চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও করতে এসেছি সে বিষয়টি হলো এমন একটি আবিষ্কার, যে আবিষ্কারের মাধ্যমে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে পারবো, আমাদের ছাদ বাগান থেকে বাড়ির আঙিনায় যত ধরনের গাছ আছে এবং সর্বোপরি সমস্ত ধরনের চাষাবাদকে রাসায়নিক মুক্ত করতে পারবো। সবচেয়ে আনন্দের বিষয় হলো আমাদের এই বাগান করা বা চাষবাসের ক্ষেত্রে রাসায়নিকের ব্যবহার কমে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রায় 90% খরচও কমে যাবে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, waste decomposer. প্রথমেই বলি waste decomposer কি। waste decomposer হলো দেশি গরুর গোবর থেকে সংগ্রহ করা কিছু উপকারী ব্যাকটেরিয়া। 2015 সালে National Centre of Organic Farming বা NCOF, ভারতীয় সরকার অনুমোদিত একটি সংস্থা, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি সংস্থা, যে সংস্থাটি গবেষণার মাধ্যমে এই waste decomposer আবিষ্কার করেন। শুরুতে অর্থাৎ 2015 সালে ওয়েস্ট ডিকম্পোজারকে শুধুমাত্র জৈব পদার্থকে দ্রুততার সঙ্গে পচানোর কাজে ব্যবহার করা হতো। যে কোনো জৈব পদার্থ, যে পদার্থগুলো নর্মালি আমরা ওয়েস্ট মেটেরিয়াল হিসেবে ব্যবহার করি, যেমন ধরুন ফেলে দেওয়া শাকসবজির খোসা বা পাতা, গাছের পাতা অবশিষ্ট অংশ যেগুলো আমরা ব্যবহার করি না, সেই সমস্ত অংশকে অত্যন্ত দ্রুততার সঙ্গে পচিয়ে দেওয়ার কাজ এই waste decomposer করতে পারে। এটি এর মেন ফাংশন। এটাই অ্যাকচুয়ালি আবিষ্কার করে 2015 সালে NCOF আমাদের হাতে এটা তুলে দেন। পরবর্তীকালে এর ব্যবহার শুরু হওয়ার পরে এর অনেক দিক আমাদের কাছে উঠে এসেছে। জমির উর্বরা শক্তিকে বৃদ্ধি করার জন্য, বাড়ানোর জন্য এর অবদান অনস্বীকার্য। এছাড়া আমাদের চাষবাসকে একেবারে কেমিক্যাল ফ্রি অর্থাৎ রাসায়নিক সার মুক্ত করতে যদি কেউ প্রথম সারির লড়াই হিসেবে এগিয়ে এসে থাকে, সে হচ্ছে এই waste decomposer. এবং তৃতীয়ত, এটা আমাদের এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি অর্থাৎ পরিবেশ বান্ধব। ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে যেটা প্রধানত আছে সেটা হচ্ছে তিন ধরনের ব্যাকটেরিয়া। এই তিন ধরনের ব্যাকটেরিয়া নিয়েই waste decomposer তৈরি করা হয়। তিনটি ব্যাকটেরিয়া একে অপরের সঙ্গে মিলিত হয়ে প্রচুর নতুন এবং উপকারী ব্যাকটেরিয়ার জন্ম দেয়, যারা প্রত্যেকেই আমাদের চাষবাসের ক্ষেত্রে, আমাদের বাগান করার ক্ষেত্রে প্রচুর উপকারী ভূমিকা গ্রহণ করে। যে প্রধান তিনটি ব্যাকটেরিয়া নিয়ে এই ডিকম্পোজার তৈরি হয়েছে, সেই প্রধান তিনটি ব্যাকটেরিয়ার তিনটি আলাদা আলাদা কাজ। একটি ব্যাকটেরিয়ার কাজ হলো ডিকম্পোজ করা অর্থাৎ পচানো, অত্যন্ত দ্রুততার সঙ্গে জৈব অবশিষ্ট অংশ, সেটা সবজির খোসা হতে পারে, পাতা লতা হতে পারে, অত্যন্ত দ্রুততার সঙ্গে ডিকম্পোজ করিয়ে পচিয়ে দেবে। এটি হচ্ছে একটি ব্যাকটেরিয়ার কাজ। দ্বিতীয় ব্যাকটেরিয়ার কাজ হচ্ছে জমির উর্বরা শক্তিকে বৃদ্ধি করবে এবং 3 নম্বর কাজ হচ্ছে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে। এই তিনটি হচ্ছে প্রধান কাজ। এবার চলে আসি যে কোথায় থেকে পাবো। অ্যামাজন থেকে waste decomposer কিনে নিতে পারবেন এবং দাম 20 টাকা। কিন্তু এখানে একটি সমস্যা আছে। সমস্যাটি হলো, যেহেতু 20 টাকা দাম, আপনি কোয়ান্টিটি হিসাবে একটি waste decomposer কিনতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে 6টি, 5টি, 6টি বা 10টির প্যাক নিতে হবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি যদি এনসিওএফ এর সাইট আছে, সেই এনসিওএফ এর সাইটে গিয়ে ওদের ঠিকানায় ডিমান্ড ড্রাফট পাঠিয়ে দেন, 20 টাকার ডিমান্ড ড্রাফট, তাহলে ওরা নিজেদের খরচায়, অর্থাৎ পোস্টাল খরচ যেটা, সেটা এনসিওএফ নিজে বহন করে আপনাকে waste decomposer পাঠিয়ে দেবে। কিন্তু এখানে আবার একটি অন্য সমস্যা হচ্ছে, এক্ষেত্রে আপনার ওয়েটিং টাইম 6 মাস বা তার বেশিও হতে পারে। এবার চলে আসি কিভাবে বানাবো। আচ্ছা, এই ওয়েস্ট ডিকম্পোজারের প্যাকে বা পাত্রে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে তাতে বলা আছে এই এক কৌটো waste decomposer আপনারা 200 লিটার জলে মেশাবেন, তার সঙ্গে মেশাবেন 2 কেজি গুড়। আচ্ছা, এবার প্রশ্ন, কেন 2 কেজি গুড় কেন মেশাবো? 200 লিটার জল তো বুঝলাম, 2 কেজি গুড় এ কারণে মেশাবেন, এই গুড় অ্যাকচুয়ালি ওই যে ব্যাকটেরিয়াগুলো সংগ্রহ করা হয়েছে, অর্থাৎ আপনাদের যদি আমি পাত্রটা ভালো করে দেখাই, এই ওয়েস্ট ডিকম্পোজারের পাত্রের মধ্যে শুধুমাত্র ব্যাকটেরিয়ায় পরিপূর্ণ। দেখুন, যে সাদা অঙ্গ দেখতে পাচ্ছেন, অনেকটা ইসাবগুলের ভুসি ভেজানোর পরে যেরকম আসে সেরকম অনেকটা দেখতে। তো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেসিক্যালি ব্যাকটেরিয়া, হ্যাঁ, পিওর ব্যাকটেরিয়া। এবং এই ব্যাকটেরিয়াগুলোকে তো বেঁচে থাকতে হবে, তারা কি খেয়ে বেঁচে থাকবে এবং নিজেদের বংশবৃদ্ধি করতে হবে। তো গুড়, বিশেষ করে বহু পুরনো গুড় হচ্ছে এই ধরনের ব্যাকটেরিয়ার ক্ষেত্রে অত্যন্ত ভালোভাবে বেঁচে থাকার একটি খাবার, এবং এইটি খেয়ে এই ব্যাকটেরিয়াগুলি খুব ভালোভাবে বেঁচে থাকবে এবং নিজেদের মাল্টিপ্লাই করে বহুগুণে বাড়িয়ে তুলবে। এক্ষেত্রে কতগুলো সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। সাবধানতা নাম্বার 1, এই ওয়েস্ট ডিকম্পোজারে হাত দেওয়া চলবে না। আপনারা কখনোই হাত ব্যবহার করবেন না এই waste decomposer কৌটো থেকে বের করার জন্য। আপনি একটি গ্লাভস পরে নিয়ে একটি কাঠি বা যে কোনো নন মেটালিক ইনস্ট্যান্সের সাহায্যে, সেটা উডেন ইনস্ট্যান্স হতে পারে, কাঠের বা কাঠি, গাছের কাঠি, কাঠ হতে পারে, প্লাস্টিকের পাইপ হতে পারে, বাট নন মেটাল, কোনো মেটাল ব্যবহার করা চলবে না। আবার কেন? তার কারণ এই ব্যাকটেরিয়াগুলি মেটালের সংস্পর্শে আসলে মরে যায়। তাহলে 200 লিটার জল, তার মধ্যে 2 কেজি গুড় দিয়ে ভালো করে দ্রবণটি তৈরি করে নিতে হবে। তার মধ্যেই সম্পূর্ণ ওয়েস্ট ডিকম্পোজারটি ফেলে দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে। এই অবস্থায় এই দ্রবণটিকে আপনাকে ঢাকা দিয়ে রাখতে হবে, কিন্তু এই ঢাকাটা যেন এমন না হয় এয়ার টাইট, কারণ এয়ার টাইট করলে কিন্তু দ্রবণটি তৈরি হবে না ভালোভাবে। এই ব্যাকটেরিয়াগুলোর অক্সিজেনের সংস্পর্শে আসাটাও দরকার। ফলে যে পাত্রে রাখবেন না কেন, এমন কিছু দিয়ে একটু ঢাকলেন, যেটি হয়তো গামছা বা একটি বস্তা, যেখান থেকে এয়ার পাস করতে পারে, যাতে ব্যাকটেরিয়াগুলো এয়ারের সংস্পর্শে আসতে পারে এবং সেখান থেকে বিক্রিয়াটা ভালো হয়। এয়ার টাইট করা যাবে না। এবার প্রশ্ন হলো, আমরা 200 লিটার জল কি বানাবো? কোনো প্রয়োজন নেই। আমরা কতটা বানাবো? 20 লিটার জল। 20 লিটারের বালতি আমাদের বাড়িতে মোরাললেস সবার বাড়িতেই যারা বাগান করি আছে, যদি না থাকে জোগাড় করে নেবেন। 20 লিটারের বালতিতে আপনারা 20 লিটার জল নিয়ে তার মধ্যে 200 গ্রাম, আমি যদি সেম রেশিওতে আসি, 200 লিটার জলে 2 কেজি গুড়, সেক্ষেত্রে 20 লিটার জলে 200 গ্রাম গুড়, তাহলে 20 লিটার জলে 200 গ্রাম গুড় দিয়ে ভালো করে দ্রবণটা তৈরি করব। গুড়টা মিশিয়ে দেবো জলের সাথে এবং তারপরে এই সম্পূর্ণ পাত্রটি ওখানে ঢেলে দেবো। তাহলে কি হবে, আমার যে কনসেন্ট্রেশন, রেকমেন্ডেড কনসেন্ট্রেশন, সেটা অনেক হাই হবে এই 20 লিটার জলের, তাই তো? তাহলে আমরা ব্যবহার করব কি করে? কারণ এটা কনসেন্ট্রেশন তো 200 লিটারের কনসেন্ট্রেশনের সমান নয়, তার 10 টাইমস কম। তো এই 10 টাইমস কনসেন্ট্রেশন যখন বেশি, তখন এর ব্যবহার করার নিয়ম হচ্ছে, এই দ্রবণটি তৈরি হয়ে গেলে এই দ্রবণ থেকে 1 লিটার দ্রবণ আমরা তুলে নেব, 10 লিটার জলে মেশাবো, তাহলে কনসেন্ট্রেশনটা ঠিক হয়ে গেল। আবার 10 টাইমস বেশি জলে মেশালাম, 1 লিটার আমরা 9 লিটারে মেশালাম, তাহলে টোটালটা 10 লিটার হলো। এই 10 লিটার জল আমি ব্যবহার করব। এবার এই দ্রবণটা বানানোর পদ্ধতি আমি পরবর্তী সেকশনে হাতে কলমে আপনাদের দেখিয়ে দেবো। আরেকটি জিনিস মনে রাখতে হবে, এটিকে একটি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। যদি একটি ছায়াযুক্ত স্থানে এইভাবে আমরা রেখে দিই, তাহলে নর্মালি যখন জুন জুলাই মাস গরমকাল, তখন এটি 3 থেকে 5 দিনের মধ্যে দ্রবণ তৈরি হয়ে যায়। কিন্তু আরেকটি কাজ আপনাকে সঙ্গে করতে হবে, পারলে পরে প্রত্যেক দিন কাঠি দিয়ে ওই দ্রবণটাকে একবার নাড়াচাড়া ক্লকওয়াইজ, একবার অ্যান্টি ক্লকওয়াইজ, যাতে ভালো করে ব্যাপারটা মিশে যায়, নাড়াচাড়া করবেন। তাতে কি হবে, যে ব্যাকটেরিয়াগুলো তৈরি হয় সেই ব্যাকটেরিয়াগুলো ভালোভাবে আবার মিশে যায় দ্রবণের মধ্যে এবং আবার নিজেদের মাল্টিপ্লাই করা শুরু করে, অ্যাক্টিভ হয়ে যায় অনেক বেশি। তো এটা আপনারা করতে পারলে ভালো, না করতে পারলেও কোনো অসুবিধে নেই, কিন্তু যদি করতে পারেন তাহলে মিশ্রণটা খুব ভালো তৈরি হবে এবং একটু ছায়াযুক্ত স্থানে এটাকে রেখে দেবেন। তাহলে গরমকালে দেখা যাচ্ছে যেহেতু টেম্পারেচার অনেক হাই থাকে এবং ছায়াযুক্ত স্থানে রেখে দেওয়ার ফলে কি হবে, ওরা 5 থেকে 7 দিনের মধ্যে, গরমকালে 5 দিনের মধ্যে খুব গরমে, যখন আমি বলছি জুন জুলাই মাস, যখন টেম্পারেচার প্রায় 45, এই 40 প্লাস হয়ে যায়, কারণ এটার রেকমেন্ডেড টেম্পারেচার হচ্ছে 30 to 35 degree, তার মধ্যে এই দ্রবণটা তৈরি হতে 7 থেকে 10 দিন সময় লাগে। তো যখন টেম্পারেচারটা হাই হয়ে যাবে, দ্রুত তৈরি হয়ে যাবে। ফলে 4 থেকে 5 দিনের মধ্যে, গরমকালে যখন 40+ টেম্পারেচার এই দ্রবণ তৈরি হয়ে যায়, শীতকালে টাইমটা একটু বেশি লাগে, তার কারণ টেম্পারেচারটা 30-র নিচে যদি চলে যায় সেক্ষেত্রে এটা 10 দিন প্লাস হয়ে যায়। আপনি ধরে নিন 10 দিন, মানে 7 দিনে তৈরি হয় না, আরও 3 দিন আপনি রাখবেন, 10 দিনের পরে তৈরি হয়ে যাবেন। আপনি বুঝবেন কি করে দ্রবণটা তৈরি হয়ে গেল। দ্রবণটা যখন শুরু করছেন বা বানাচ্ছেন তখন দ্রবণের যে রংটা থাকবে সেটা কেমন, কিসের রং হবে? অবশ্যই গুড়ের রং হবে, এটি লালচে রং হয়ে যাবে। দ্রবণটি যখন সম্পূর্ণ তৈরি হয়ে যাবে দ্রবণের কালার চলে আসবে হালকা হলদেটে বা একটু মিল্কি গোছের, এবং ওই দ্রবণ থেকে একটি টক গন্ধ বেরোবে। গন্ধটা অনেকটা আপনি কম্পেয়ার করতে পারবেন। আমাদের বাড়িতে যদি আমরা কখনোই lebu বা ভিনিগার বা এরকম ধরনের কিছু দিয়ে ছানা কাটিয়ে থাকি, সেই ছানা কাটানোর পরে যে ছানার জলের একটা টকটক গন্ধ বেরোয়, ঠিক অনেকটাই সেরকম একটি টকটক গন্ধ বেরোবে। এই দুটো আইডেন্টিফায়ার দিয়ে আপনি বুঝতে পারবেন আপনার দ্রবণটি তৈরি হয়ে গেছে। এবার আমরা আপনাদের দ্রুততার সঙ্গে বলি যে waste decomposer কিভাবে কাজ করে। হয়তো এত এত ডিটেল আপনাদের না জানলেও চলবে, কিন্তু আমার সবসময় ইচ্ছে হয় যে আপনারা এর ভেতরের ডিটেলটা জানুন। আসলে এই যে 3 ধরনের ব্যাকটেরিয়ার কথা বললাম, এই 3 ধরনের ব্যাকটেরিয়া নিজেদের মধ্যে অ্যাকশন রিয়াকশন করে অনেক রকম ব্যাকটেরিয়া তৈরি করে। তার মধ্যে 6টি প্রধান ব্যাকটেরিয়ার কথা আমি আপনাদের জানাচ্ছি। প্রথম ব্যাকটেরিয়া হচ্ছে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া। আপনারা অনেকেই হয়তো নাম শুনেছেন। রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার কাজ কি? রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার কাজ বাতাস থেকে নাইট্রোজেনকেও সংগ্রহ করতে পারে, সংগ্রহ করে মাটির সাথে মিশিয়ে দেয়। এবং নাইট্রোজেন সংগ্রহ করার ক্ষেত্রে রাইজোবিয়াম ব্যাকটেরিয়াকে সাহায্য কে করে? অ্যাজিটোব্যাক্টার। অ্যাজিটা নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া হিসেবে কাজ করে। এছাড়া 3 ধরনের কি কি? একটা হচ্ছে জিঙ্ক সলিউবল, পটাশিয়াম সলিউবল এবং ফসফরাস সলিউবল। জিঙ্ক, ফসফরাস এবং পটাশিয়াম তিনটে সলিউবল পদার্থ আমরা পাই। এবার আপনারা জানেন জিঙ্কের কাজ কি। আমার আগের ভিডিওতে বা আগের যদি ভিডিওগুলো ফলো করে থাকেন, যেখানে আমি প্রত্যেকটা আইটেমের নিউট্রিয়েন্টসের কাজ বলেছি, কোনটার কি কাজ, ফলে আপনারা জানেন জিঙ্কের কাজ কি, তার ব্যবহার কি, পটাশিয়ামের কাজ কি জানেন, ফসফরাসের কাজ কি, শিকড় বৃদ্ধি করে। তো সেগুলোর জন্য আপনারা আগের ভিডিও অবশ্যই আমার দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, আই বাটনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। ছাড়া কি থাকে? এছাড়া থাকে সিউডোমোনাস ফ্লুরোসিন্ট বলে একটি গ্রোথ প্রমোটার। এবার আমাদের চলে আসবো আমরা ব্যবহারে, কিভাবে ব্যবহার করব। প্রথমত আমরা এই সলিউশনটাকে ব্যবহার করার সময় যেভাবে আমরা গাছে জল দিই সেভাবে যে গাছে যতটা জল প্রয়োজন মগে করে সেই জলটা সেখানে আমরা দিতে পারি। একটা ব্যবহার চলে গেল, এতে গাছের জলের চাহিদা মিটবে, ব্যাকটেরিয়াগুলো মাটির সঙ্গে মিশিয়ে মাটিকে উর্বর করে দেবে, একদম ঝুরঝুরে করে দেবে মাটিকে দুদিনে। ফলে মাটির মধ্যে বাতাস চলাচল খুব ভালো হবে, অক্সিজেন সাপ্লাই খুব ভালো হবে এবং নাইট্রোজেন সংগ্রহ করছে বলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে পটাশিয়ামের জন্য। ফলে এই জিনিসগুলো বারবার বলে লাভ নেই, আপনারা জানেন কোনটার কি কাজ। ফলে এই ব্যবহারে হচ্ছে আপনি গাছের জল যেভাবে দেন সেভাবে এই সলিউশনটা আপনি দিতে পারেন। 2 নম্বর, এটাকে স্প্রে করতে পারেন গাছে, খুব ভালো একটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল সলিউশন হিসেবে কাজ করে। হ্যাঁ, তো এটি হচ্ছে 2 নম্বর ব্যবহার। মাটিতে আপনি দিলে পরে মাটিটা একেবারে ঝুরঝুরে ফুরফুরে করে দেবে। 3 নম্বর খুব ইম্পর্টেন্ট কাজ হচ্ছে বীজ শোধন। যে সমস্ত বীজের খোসা একটু পাতলা, সেই সমস্ত বীজকে আপনি 4 থেকে 5 ঘন্টা এই সলিউশনে যদি ভিজিয়ে রাখেন তাহলে the success rate would be much higher, মানে 90 to 95% success rate হবে। আপনি যদি 5টা বা 10টা বীজ বেছান, তার মধ্যে দেখবেন 5টা বা 10টা বীজ থেকেই গাছ বেরিয়েছে, খুব মিস হলে একটা মিস হতে পারে। তো এর সাকসেস রেটও খুব ভালো, ফলে বীজ শোধনের ক্ষেত্রে খুব বড় ভূমিকা পালন করে। এবং ফাইনালি যে কথাটা আপনাদের বলবো যে এই 20 টাকা দিয়ে আপনি সারা জীবনের জন্য আপনার বাগানের দায়িত্ব দিয়ে দিলেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে। কেন বললাম? কারণ এই 20 টাকার বিনিময়ে আপনি যাবতীয় চিরকাল, আপনি যদি চান চিরকাল আপনি বাগানের প্রয়োজনীয় সার যোগান দিতে পারেন, সঙ্গে ফাঙ্গিসাইড এবং ফ্রি এবং gowth promoter ফ্রি। কিভাবে হলো? এই যে সলিউশনটা আপনি বানালেন, এটা প্রায় 200 লিটারের সলিউশন আমি বলেছি ওদের রেকমেন্ডেশন, কিন্তু আমরা 20 লিটারে বানাচ্ছি। এবার 20 লিটার থেকে আমরা 1 লিটার করে নিয়ে 10 লিটার জলে মিশাচ্ছি, সেই জলটাকে আমরা স্প্রে করছি বা গাছের গোড়ায় দিচ্ছি, যেভাবেই হোক ব্যবহার করছি। ঠিক এবার যখন দ্রবণটি শেষ হয়ে আসছে তখন আমরা কি করব, 1 বা 2 মগ বাকি থাকতে জল, অর্থাৎ 2 লিটার জল ধরুন আপনার বালতির শেষে, মানে যেটা কনসেন্ট্রেটেড যেটা আপনি বানিয়েছেন বাকি আছে, সেই অবস্থায় আবার 18 লিটার জল আপনি ওই 200 গ্রাম গুড় মিশিয়ে ওর মধ্যে ঢেলে দিন, 5 থেকে 7 দিন রাখুন। আবার ওই ব্যাকটেরিয়াগুলোর যে ওই 2 লিটারের মধ্যে যে ব্যাকটেরিয়া আছে তারা আবার নতুন করে গুড় পেলো, আবার নতুন করে জল পেলো, সেই গুড়ের নিজেদের বংশবৃদ্ধি করবে, নিজেদের মাল্টিপ্লাই করবে, প্রোপাগেট করবে, একের পর এক আরো প্রচুর ব্যাকটেরিয়া তৈরি হবে, উপকারী ব্যাকটেরিয়া, আবার ওই যে দ্রবণটি তৈরি হয়ে গেল রেডি। তাহলে এই একই দ্রবণ দিয়ে আপনি unlimited time of your life এটা চালিয়ে যেতে পারেন। এবার আপনি বলবেন যে তাহলে সার কি করে বানাবো? অবশ্যই একটি ভিডিওতে এত কিছু ডিটেল দেওয়া সম্ভব না। এই সলিউশন ব্যবহার করে কিভাবে আপনি গোবর সার বানাবেন, পাতা পচা সার বানাবেন, তার জন্য আমি আলাদা ভিডিও নিয়ে আসবো। এবার আমরা চলে যাই পরবর্তী সেকশনে, যেখানে আমরা দেখব কিভাবে জিনিসটা তৈরি হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। যদি কোনো বিষয় নতুন ভিডিও পেতে চান অবশ্যই জানাবেন। ধন্যবাদ। দেখুন পরবর্তী সেকশন।